আজ পঁচিশে ডিসেম্বর, যীশুখ্রিস্টের জন্মদিন। আজকের এই দিনে Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বড়দিনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ বড়দিন। খ্রিস্ট ধর্মাবলম্বীদের বিশ্বাস মতে এই দিনে ঈশ্বরপুত্র প্রভু যীশুখ্রিস্ট মানব বেশে কুয়াশাচ্ছন্ন শীতের মাঝে দীনবেশে জন্ম নিয়েছিলেন বেথলেহেমের একটি জীর্ণ শীর্ণ গোয়াল ঘরে। ঈশ্বরপুত্র হয়েও তিনি মানব বেশে এ ধরায় পাপী তাপীদের সবার মাঝে নেমে এলেন শান্তি ও মিলনের বার্তা নিয়ে। তাই বড়দিন হল বিশ্বজনীন বা সর্বজনীন আনন্দ, মিলন ও ভ্রাতৃত্বের উৎসব। যীশুখ্রিস্টের এই জন্মতিথিকে কেন্দ্র করে খ্রিস্ট ধর্মাবলম্বীদের মধ্যে নতুন প্রাণের সঞ্চার হয়। এই দিনে বাড়িঘর সাজগোজ, নানা রকম আলোকসজ্জা, রকমারি খাবারের আয়োজন, নতুন পোশাক পরিধান, উপহার ও কার্ড আদান প্রদান এবং পারিবারিকভাবে সবাই একত্রিত হয়ে নানাভাবে ও নানা রূপে এই বড়দিন উৎসব পালন করে থাকে। আজকের এই আনন্দের দিনে আসুন আমরা সবাই গানের সুরে শ্রবণ করি কিভাবে যীশুখ্রিস্ট আমাদের এই ধরণীতে আবির্ভূত হলেন।
ঈশ্বর যুগ যুগ ধরে বিভিন্ন প্রবক্তাদের মধ্য দিয়ে তার ঐশ্য পরিকল্পনা প্রকাশ করেছেন। তদ্রূপ তিনি যীশুখ্রিস্টের জন্মের পরিকল্পনা প্রকাশ করেছিলেন নাজারেথবাসী জোয়াকিম ও আন্নার একমাত্র কন্যা মারিয়ার কাছে। দাউদ বংশীয় জোসেফ নামের এক যুবকের সাথে মারিয়ার বাগদান হয়েছিল। জোসেফ ছিলেন সৎ ও পবিত্র ব্যক্তি। পিতা ঈশ্বর স্বর্গদূত গাব্রিয়েলকে পাঠালেন কুমারী মারিয়ার কাছে। স্বর্গদূত কুমারী মারিয়ার কাছে নিয়ে এলেন মুক্তিদাতা যিশুর আগমনের জন্মবার্তা। মারিয়া যখন গভীর প্রার্থনায় রত ছিলেন, সেই সময় স্বর্গদূত তার কাছে এসে বললেন,
প্রণাম মারিয়া, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলের ধন্যা, তুমি পরমেশ্বরের অনুগ্রহ লাভ করেছ। শোনো, পবিত্র আত্মার শক্তিতে তুমি গর্ভধারণ করে একটি পুত্র সন্তানের জন্ম দেবে, তার নাম রাখবে যিশু। তিনি মহান হয়ে উঠবেন, পরাৎপরের পুত্র বলেই পরিচিত হবেন তিনি।
মারিয়া তখন বললেন,
এ কি করে সম্ভব? আমি যে কুমারী।
পবিত্র আত্মা এসে তোমার উপর অধিষ্ঠান করবেন, পরাৎপরের শক্তিতে আচ্ছাদিত হবে তুমি। তাই এই যার জন্ম হবে সেই পবিত্র জন ঈশ্বরের পুত্র বলেই পরিচিত হবেন। মারিয়া তখন বললেন,
আমি প্রভুর দাসী, আপনি যা বলেছেন আমার তাই হোক।
আমি প্রভুর চরণ দাসী,
আমি প্রভুর চরণ দাসী,
আমি প্রভুর চরণ দাসী,
আমি প্রভুর চরণ দাসী,
আমি প্রভুর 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 চরণ দাসী,
আমি প্রভুর চরণ দাসী।
তোমার বারতা আমাতে পূর্ণ হোক,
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 তোমার বারতা আমাতে পূর্ণ হোক।
তোমার বারতা আমাতে পূর্ণ হোক।
আমি প্রভু দাসী গো,
আমি প্রভুর চরণ দাসী, আমি প্রভুর চরণ দাসী।
জোসেফ ছিলেন দাউদের বংশ ও গোত্রের মানুষ। সেই সময় রোমের শাসক ছিলেন সম্রাট আগাস্টাস। তিনি হুকুম জারি করলেন তার রাজ্যে লোক গণনা করা হবে, তাই প্রত্যেক প্রজাকে তার নিজ নিজ জন্মস্থানে গিয়ে নাম লেখাতে হবে। সম্রাটের এই নির্দেশ পেয়ে লোকজন নিজ নিজ জন্মস্থানে যান নাম লেখাতে। তাই জোসেফ তার গর্ভবতী স্ত্রী মারিয়াকে নিয়ে রওনা হলেন বেতলেহেমে। কিন্তু দেখা গেল বেতলেহেমে পৌঁছানোর আগে মারিয়ার প্রসব বেদনা শুরু হয়ে গেল। সবাই যেহেতু নিজ শহরে নাম লেখাতে ফিরে আসছেন, তাই শহরের সব সরাইখানাগুলো লোকে পরিপূর্ণ ছিল। তাই মারিয়া ও জোসেফ থাকার জন্য কোনো জায়গায় খুঁজে পেলেন না। এদিকে মারিয়ার প্রসব বেদনায় চিন্তিত জোসেফ একটু জায়গার জন্য সবার দ্বারে দ্বারে ঘুরতে লাগলেন, কিন্তু কোথাও একটু ঠাঁই হলো না। অবশেষে জীর্ণ শীর্ণ একটি গোশালায় তাদের ঠাঁই হলো।
সেই গোশালায় অতি দীনবেশে মানব রূপে জন্ম নিলেন আমাদের ত্রাণকর্তা স্বয়ং ঈশ্বর পুত্র প্রভু যীশু খ্রিস্ট।
সেই শীতের রাতে একদল রাখাল সারা রাত জেগে মাঠে মেষ পাহারা দিচ্ছিল। হঠাৎ এক স্বর্গদূত তাদের সামনে এসে উজ্জ্বল আলো ছড়াতে লাগলেন। রাখালগণ ভয়ে বিস্মিত হয়ে পড়লেন। স্বর্গদূত তাদের বললেন,
ভয় পেও না, আমি তোমাদের জন্য এক মহা আনন্দের সংবাদ নিয়ে এসেছি। আজ দাউদ নগরীতে তোমাদের ত্রাণকর্তা জন্মেছেন, তিনি সেই খ্রিস্ট, স্বয়ং প্রভু। জয় ঊর্ধ্বলোকে পরমেশ্বরের জয়, ইহলোকে নামক শান্তি তাঁর অনুগৃহীত মানবের অন্তরে।
বেথলেহেমে যিশুর জন্ম হবার পর হঠাৎ প্রাচ্য দেশ থেকে কয়েকজন পণ্ডিত বেথলেহেমের উদ্দেশ্যে রওনা হলেন। পূর্ব আকাশে তাঁরা যে জ্যোতিষ্ক দেখেছিলেন তা তাদের আগে আগে চলল এবং সেই স্থানের ওপর এসে থামল যেখানে শিশুটি ছিল। ঘরের মধ্যে প্রবেশ করে শিশুটিকে তাঁর মা মারিয়ার সঙ্গে দেখতে পেলেন তারা। তখন ভূমিষ্ঠ হয়ে তাঁর সামনে প্রণিপাত করলেন এবং নিজেদের রত্নপেটিকা খুলে তাকে উপহার দিলেন সোনা, ধূপ ধুনো ও গন্ধ নির্যাস।
তখন স্বর্গের বিরাট এক দূতবাহিনী পরমেশ্বরের বন্দনা করে বলে উঠলেন,
জয় ঊর্ধ্বলোকে পরমেশ্বরের জয়, ইহলোকে নামুক শান্তি তাঁর অনুগৃহীত মানবের অন্তরে।
আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজবিন, রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া। আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজবিন, রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া। রাখালেরা মাঠে বসেছিল, দূতেরা তাদের দেখা দিল। রাখালেরা মাঠে বসেছিল, দূতেরা তাদের দেখা দিল। তারা সবে গেল ছুটিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া। আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজবিন, রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া। উঠেছিল এক সে নবতারা, পণ্ডিতেরা হলো আত্মহারা। উঠেছিল এক সে নবতারা, এরা হলো আত্মহারা, স্বর্গ হতে এলো নামিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া। আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজবে রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া।
বড়দিনের তাৎপর্য হল যে ঈশ্বর তাঁর পুত্র যিশুকে দায়িত্ব দিয়েছেন যেন তিনি জগতের সব মানুষকে সকল প্রকার পাপ, অন্যায়, লোভ, স্বার্থপরতা, অহিংসতা, অরাজকতা ও অশান্তি থেকে উদ্ধার করে নবজীবনের পথে পরিচালিত করেন। তাই যিশু নিজের প্রাণ ক্রুশের উপরে বিসর্জন দিয়ে মানবের মুক্তি সাধন ও শান্তি এনে দিয়েছেন। তার আগমনের মধ্য দিয়ে মানব ও ঐশ্বসত্তার মিলন ঘটল। সে একই সত্তায় এক হয়ে যীশুখ্রিস্টের জন্ম আমাদের প্রত্যেককে অনুপ্রাণিত করে যে আমরা যেন আমাদের আনন্দ শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে অন্যদেরও এই আনন্দের সহভাগী করতে পারি, নিজেদের হৃদয়কে যেন প্রসারিত করতে পারি, উদারভাবে একে অন্যের সাথে মিলনাবদ্ধ হয়ে ঐক্য প্রচেষ্টায় একত্রে চলার পথ সুগম করে তুলতে পারি।
আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজবে রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া। আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজবে রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া।